আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি চিকেন পাকোড়া। হাতে যদি থাকে মাত্র দশ মিনিট, তাহলে এই চিকেন পাকোড়াটা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ঘরোয়া মশলায় খুব সহজভাবে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, মাংসগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি বেকিং পাউডার, দুই টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের আটাও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচের মতো ধনিয়া কুচি, দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ মরিচের গুঁড়ি, একটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ড্রাই মনে হবে, তারপর মাখাতে মাখাতে ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। আপনাদের কাছে যদি ড্রাই মনে হয় তাহলে এখানে এক দুই টেবিল চামচের মতো পানি দিতে পারেন, আর যদি মনে হয় যে পানি লাগবে না তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমার এখানে পানি লাগে নাই। এই যে চিকেনের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন পাকোড়া বানানোর জন্য রেডি। আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন, আবার চাইলে এইভাবে চ্যাপটা করেও দিতে পারেন। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন এক এক করে চিকেনের পাকোড়াগুলো দিয়ে দেব। এখন আলতো হাতে চিকেনের পাকোড়াটা একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু ডুবো তেলে চিকেনের পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, তাই বারবার উল্টে পাল্টে নেওয়ার কোনো প্রয়োজন নাই। চিকেনের উপরে যেই বুদবুদটা সৃষ্টি হয়েছে, এইটা হওয়ার কারণ হচ্ছে যেহেতু চিকেন পাকোড়ার মধ্যে ডিম দিয়েছি তাই এই বুদবুদ সৃষ্টি হয়েছে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো এই দিক থেকে চিকেনগুলো হয়ে গেছে, এখন তেল থেকে তুলে পরিবেশন করে নেব। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।